বাস্তুশাস্ত্রে ঘরে সুখ ও শান্তির জন্য কি করতে হবে, বাস্তু অনুসারে ঘরের কোথায় কি রাখবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বাস্তুকলার প্রাচীন ভারতীয় বিজ্ঞান হল বাস্তুশাস্ত্র। এই বিজ্ঞানে বাড়ি নির্মাণ এবং বাড়ির সাজ সরঞ্জাম বিশেষ কিছু নিয়মের উল্লেখ রয়েছে, যা নিয়মিত নিয়ম মেনে বাড়ি তৈরি করলে বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। প্রাচীন শাস্ত্র মতে প্রত্যেকটি বাড়িতে তার নিজের একটি এনার্জি থাকে। ওই বাড়িতে বসবাসকারী লোকজন নির্দিষ্ট এনার্জির প্রভাবের অন্তর্ভুক্ত। এই এনার্জি সেই ব্যক্তিকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। তাই বাড়িতে পজিটিভ শক্তির প্রসার বৃদ্ধি করা অনেক জরুরি। এই এনার্জি বৃদ্ধি করতে আমাদের কিছু নিয়ম মানতে হয়, যেমন বাড়ির মেইন ডোর কোন দিকে রাখবেন, বাড়িতে গেস্ট আসলে কোথায় বসাবেন, বাড়ির বেডরুম বা শোয়ার বেড কোথায় রাখবেন ইত্যাদি। নিজের বাড়ি সুন্দর করে সাজিয়ে রাখতে আমরা সবাই পছন্দ করি। বাড়ি কিভাবে সাজালে তা আরও আকর্ষক হয়ে উঠবে তা নিয়ে চিন্তাভাবনা অনেকেই করেন। তবে বাড়ি শুধু সুন্দর করে সাজালেই তো হয় না, বাস্তুশাস্ত্র অনুসারে তা সঠিক হওয়া জরুরি। কারণ ইন্টারনাল ডিজাইন বাস্তু অনুসারে যথাযথ না হলে তা পরিবারে অশান্তির কারণ হয়। বাড়ির সদস্যদের জীবনেও নানান সংকট নেমে আসতে পারে বাস্তুদোষের প্রভাবে। বাড়িতে যে সকল সাজ সরঞ্জাম আছে তা বাস্তু অনুসারে কোথায় রাখবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তা সম্পূর্ণ জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা চ্যানেলটিতে নতুন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে আমাদের সাথে থাকবেন। বাড়ির শক্তির উৎপত্তি হয় মেইন ডোর অর্থাৎ প্রবেশদ্বার থেকে। বাড়িতে নর্থ সাইড এবং নর্থ ইস্ট দিকে কর্নারে বাড়ির মেইন ডোর বা মেইন এন্ট্রেন্স হওয়া উচিত এবং উন্নত মানের কাঠ দিয়ে মেইন ডোর তৈরি করা প্রয়োজন। মেইন ডোর বাড়ির অন্যান্য সমস্ত দরজার চেয়ে ভালো ও আকর্ষক হতে হবে। বাড়িতে গেস্ট বা অতিথি আসলে তাদেরকে লিভিং রুমে বসানো হয়। এটি পরিবারের বসবাসকারী সদস্যদের ভাবমূর্তিতে অনুকূল প্রতিফলন ঘটায়। তাই বৈঠকখানায় যাতে কোনো রকম অব্যবস্থা না থাকে সেদিকে লক্ষ্য রাখা বিশেষ প্রয়োজন। নর্থ ইস্ট কর্নার বৈঠকখানার ফেস বা সামনা হওয়া উচিত। আবার নর্থ ওয়েস্ট এবং ওয়েস্ট ফেস এ লিভিং রুমের অনেক অনুকূল। লিভিং রুমে ওয়েস্ট সাইড বা সাউথ ওয়েস্ট কর্নারের দিকে ভারী আসবাব রাখবেন। এই কক্ষে আয়না লাগাতে হলে তা নর্থ সাইড ওয়ালে লাগাবেন। আবার ইলেকট্রনিক্স সামগ্রী যদি থাকে, যেমন টিভি, মিউজিক সিস্টেম ইত্যাদি, তা বৈঠকখানার সাউথ ইস্ট কর্নারে রাখবেন।
Centre point of house. আমাদের যেরকম নাভি থাকে ঠিক তেমনি বাস্তুশাস্ত্র মতে বাড়ির ও একটি নেভেল বা নাভি থাকে, সেটা হলো বাড়ির সেন্টার পয়েন্ট। সেটি সবচেয়ে পবিত্র ও শক্তিশালী অংশ মনে করা হয়। বাড়ির এই অংশ নোংরা, দাগহীন ও অব্যবস্থামুক্ত হওয়া উচিত। বাড়ির সেন্টার পয়েন্ট খালি থাকা জরুরি। বাড়ির সেন্টার পয়েন্টে কোনো বাধা বা বাড়ির কোনো জিনিস বা কোনো নির্মাণ যেন না থাকে, যেমন ঘরের পিলার বা খুঁটি, ঘরের বিম, কিচেন রুম, বাথরুম ইত্যাদি যেন না থাকে। এইগুলি থাকলে নেগেটিভ এনার্জিকে আকৃষ্ট করে। এর ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপরও প্রতিকূল প্রভাব পড়ে এবং পরিবারে অশান্তি সৃষ্টি হয়। বাস্তুমতে বেডরুম তৈরি করলে পজিটিভ শক্তির প্রসার ঘটে, এমনকি এই রুমে বসবাসকারী দম্পতিদের সম্পর্ক উন্নত এবং মজবুত হয়। বেডরুম সঠিক বাস্তু জাতকের ঘুমের উপরও পজিটিভ প্রভাব বিস্তার করে। বাস্তু অনুযায়ী সাউথ ইস্ট দিকে বেডরুম থাকলে স্বাস্থ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে নর্থ ইস্ট ও সাউথ ইস্ট কর্নারে বেডরুম না দেওয়াই ভালো, কারণ পূর্ব দিকে রুম থাকলে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। আবার অন্যান্য দিকে বেডরুম থাকলে দম্পতিদের মধ্যে ঝগড়া বিবাদ হতে পারে। বেডরুমের সাউথ ওয়েস্ট দিকে বিছানা রাখুন, পশ্চিম দিকে মাথা রেখে ঘুমাবেন। বিছানার সামনে মিরর ও টিভি রাখবেন না। শয়নকক্ষে এমনভাবে মিরর রাখবেন যাতে বিছানা থেকে তাতে নিজের ইমেজ ভিজিবল না হয়। এর অন্যথা ঘটলে পরিবারে ঝগড়া, বিবাদ ও সদস্যদের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। ড্রয়িং রুম অর্থাৎ বসার ঘরের সবচেয়ে প্রয়োজনীয় যে আসবাব হলো তা হলো সোফা। সোফা ছাড়া ড্রয়িং রুম অসম্পূর্ণ। কিন্তু ঘরের কোন দিকে সোফা রাখলে তা আপনার সৌভাগ্যের পথ প্রশস্ত করবে তা জেনে নিন। যে ড্রয়িং রুমের দরজা দক্ষিণ দিকে খোলা সেই ড্রয়িং রুমে সোফা রাখুন। সাউথ ইস্ট কর্নার এর দিকে বাস্তু অনুসারে সোফা রাখার জন্য এটা সব থেকে উপযোগী দিক। যদি বাড়ির নর্থ বা নর্থ ইস্ট দিকে লিভিং রুম হয় অথবা লিভিং রুমের প্রধান দরজা নর্থ বা নর্থ ইস্ট কর্নারে থাকে, তাহলে সোফা রাখতে হবে নর্থ ইস্ট দিকে। যদি বাড়ির প্রধান দরজা হয় নর্থ ফেসে অর্থাৎ উত্তর দিকে মুখ করা, তাহলে সোফা রাখুন দক্ষিণ অথবা পশ্চিম দিকে। আবার যেখানে ড্রয়িং রুমের প্রধান দরজার ফেস পশ্চিম দিকে, সেখানে সোফা দক্ষিণ পশ্চিম দিকে রাখতে পারলে ভালো। বাড়ির মূল দরজা পশ্চিম দিকে ফেস করা হলে সোফা রাখতে হবে উত্তর পশ্চিম দিকে। এই দিকে সোফা রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তু মেনে সঠিক দিকে সোফা সেট রাখতে পারলে সেই বাড়িতে পজিটিভ শক্তি প্রবাহিত হয় এবং পরিবারের সুখ সমৃদ্ধি বাড়তে থাকে। আপনার যদি কিচেন রুমটি বাস্তু মতে সাজানো থাকে তবে আপনার পরিবারের অনেকটাই নিরাপদ থাকতে পারবে। রান্নাঘরের সঠিক বাস্তু আপনার উপর থেকে নেগেটিভ প্রভাব কাটিয়ে দেয়। কিচেন রুম সঠিক বাস্তুমতে হলে সেই পরিবারের উপর থেকে অশুভ প্রভাব কেটে যেতে পারে। বাড়ির সদস্যদের সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য রান্নাঘরের বাস্তু সঠিক রাখার পরামর্শ দেয় বাস্তুশাস্ত্র।
রান্না করার সময় ফেস যাতে পূর্ব দিকে থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। আবার পানীয় জল থাকতে হবে নর্থ ইস্ট দিকে। রান্নার জন্য ব্যবহৃত অগ্নি আমাদের স্বাস্থ্য, যশ ও সমৃদ্ধিকে প্রভাবিত করে। সাউথ ইস্ট কর্নার অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘরের অবস্থানকে বাস্তুসম্মত মনে করা হয়। সাউথ ওয়েস্ট কর্নার অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকের রান্নাঘরকে সঠিক মনে করা হয় না। এর ফলে গৃহ কলহ, সমস্যা, দুর্ঘটনার আশঙ্কা থাকে। আবার নর্থ ওয়েস্ট কর্নার অর্থাৎ উত্তর পশ্চিম দিকে অবস্থিত রান্নাঘর ব্যয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে অগ্নিকাণ্ডের আশঙ্কা বাড়িয়ে দেয়। নর্থ ওয়েস্ট কর্নার রান্নাঘর হলে সেই পরিবারের সদস্যরা রান্নায় মনোনিবেশ করবেন না, বরং একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত থাকবেন। পানীয় জল ওয়াশ বেসিন নর্থ ইস্ট কর্নারে রাখা ভালো। রান্নাঘরে ফ্রিজ রাখলে তা পশ্চিমের দেওয়ালে আটকে রাখবেন। গ্যাস ওভেন পরিবারের ধন সমৃদ্ধির কারক, তাই এটিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা উচিত। তা না হলে সমৃদ্ধির পথে বাধা আসবে এবং স্বাস্থ্য দুর্বল হবে। রান্নাঘরের গ্যাস ওভেন বাড়ির প্রবেশদ্বার থেকে যাতে বাইরে না দেখা যায় তাও নিশ্চিত করতে হবে। তবে এমন সম্ভব না হলে হালকা পর্দা লাগিয়ে রান্নাঘর ঢাকার চেষ্টা করুন। বাড়ির সঠিক স্থানে জল রাখলে পরিবারের সদস্যের স্বাস্থ্য অনুকূল থাকে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। রান্নাঘরে নর্থ ইস্ট বা ইস্ট সাইডে জল রাখা উচিত। নর্থ ইস্ট কর্নার হলো জলের স্থান, অতএব জলের ট্যাঙ্ক বা boring north east, east side এবং নর্থ ইস্ট সাইড কর্নারে রাখতে হয়। জলের পাম্পও এদিকে রাখবেন। সাউথ ইস্ট, সাউথ ওয়েস্ট বা নর্থ ওয়েস্ট কর্নারে কুয়ো বা টিউবওয়েল থাকা উচিত নয়। এর জন্য নর্থ ইস্ট স্থানটি উপযুক্ত। এর ফলে বাস্তুর ভারসাম্য বজায় থাকে। প্রিয় শ্রোতাগণ, এই ছিল আজকের বাস্তু সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।